প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 2 মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে আমরা রেখেছি। কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। এবং তোমরা জানো যে 2025 সালে তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটি তোমাদের জীবন নির্ধারণ করে যে তোমরা কোন পথে এগোবে। তাই 100-এ 100% কমন পাওয়ার জন্য SUCCESS KI 100% A to Z YouTube channel subscribe করে নাও, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাও। তো দেখো, প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। মিওসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। মানুষের চোখের অন্ধবিন্দু ও পীতবিন্দুর পার্থক্য লেখো। হাইপোথ্যালামাসকে কেন প্রভুগ্রন্থি বলা হয়? Most important. Nitrogen সংবন্ধন সক্ষম একটি মুক্তজীবী ও একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো। ডায়াবেটিস মিলিটাস ও ডায়াবেটিস ইনসিপিটাসের দুটি পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। ট্যাকটিক চলন কাকে বলে? Most most important. G0 দশা কাকে বলে? G0 দশা থাকে এমন একটি প্রাণীর নাম লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। ক্রোমোজোমের স্যাটেলাইট বলতে কি বোঝায়? Most important. Meiosis ক্রোমোজোমের পৃথককরণ এবং মাইটোসিস ক্রোমাটিডের পৃথককরণ ঘটে, উক্তিটির যথার্থতা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে দেওয়া, এক্ষেত্রে স্নায়বিক পথটির শব্দ ছকের সাহায্যে উল্লেখ করো, মোস্ট ইম্পর্টেন্ট। হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। ডায়াবেটিস মিলিটাস ও ডায়াবেটিস ইনসিপিটাসের মধ্যে পার্থক্য লেখো। ইউক্রোমাটিক ও হেটারোক্রোমাটিকের মধ্যে দুটি পার্থক্য লেখো। অক্সিন ও ক্লাইনিনের মধ্যে একটি করে বিপরীতধর্মী ক্রিয়া উল্লেখ করো, মোস্ট ইম্পর্টেন্ট। অর্ডিনালিনের তিনটি কাজ লেখো। চলন ও গমনের দুটি পার্থক্য লেখো। উপযোজন কাকে বলে? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পিটুইটারি প্রভুগ্রন্থি বলা হয় কেন? জনুক্রম কাকে বলে? লঘু মস্তিষ্কের কাজ কি কি? জিনের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেককেই বলবো এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুদে যায় কেন? ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি উদাহরণ সহ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। মেনিনজেস ও CSF এর একটি করে কাজ লেখো। ফটোট্যাকটিক চলন কাকে বলে? উদাহরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পীতবিন্দু কি, এর কাজ কি? প্রেসবায়োপিয়া কি? মিওসিস কোষ বিভাজনের দুটি প্রধান গুরুত্ব লেখো। মিওসিস কোষ বিভাজনের দুটি প্রধান গুরুত্ব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এটি রিপিটেড রয়েছে, দেখে নিও একটুকু। উদ্ভিদ কোষের সাইটোক্লাইনিকের পদ্ধতিটি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। DNA ও RNA দুটি পার্থক্য লেখো। অক্সিন ও ডেন্ড্রেনের পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। মাছের গমনে একটি জোড় ও একটি বিজোড় পাখানার ভূমিকা লেখো। হরমোন কাকে বলে একটি উদাহরণ দাও। কোষচক্রের বিভিন্ন দশাগুলি শব্দ ছকের সাহায্যে উপস্থাপন করো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র ও স্নায়ু মধ্যে আন্তঃসম্পর্ক উপস্থাপন করো, মোস্ট ইম্পর্টেন্ট। কোষচক্রের বিভিন্ন দশাগুলি শব্দছকের সাহায্যে উপস্থাপন করো। উদ্ভিদ ও প্রাণী মাইটোসিসের মধ্যে পার্থক্য লেখো। কৃষিক্ষেত্রে কৃত্রিম হরমোনের দুটি ব্যবহার লেখো। মিয়োসিস বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন? Most important. Tropic চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে ইনসুলিন হরমোনের ভূমিকা লেখো। প্রোফেজ ও টেলোফেজের ক্ষেত্রে বিপরীতধর্মী পরিবর্তন ঘটে এরূপ দুটি বিপরীতধর্মী পরিবর্তন লেখো। ডিএনএ এবং ক্রোমোজোমের মধ্যে সম্পর্ক কী? এই যে তোমাদের সামনে আমরা প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের 2 মার্কসের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। এবং দেখো যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।